ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের বই পড়া। আমরা আজকে পড়ছি বই স্মৃতির আলোয় বিবেকানন্দ। বইটি প্রকাশিত হয়েছে উদ্বোধন কার্যালয় থেকে। এখানে স্বামীজির প্রাচ্য ও পাশ্চাত্যের গুণগ্রাহীগণ স্বামীজি সম্পর্কে নিজেদের অভিজ্ঞতা বর্ণনা করেছেন। আসুন আমরা শুনতে থাকি। বইটির প্রথম লেখক নগেন্দ্রনাথ গুপ্ত। তিনি স্বামীজি সম্পর্কে বলছেন, SWAMIVIVEKANANDA এর মহাপ্রয়াণের পর প্রায় ২৫ বছর কেটে গেছে, কিন্তু যতদিন যাচ্ছে মানুষ যেন ততই তার প্রতি আকৃষ্ট হচ্ছে। জগৎ যেন তার মহিমা আগে চেয়ে আরও বেশি করে উপলব্ধি করতে পারছে। তবে এটাও ঠিক যে প্রজন্ম তাকে ব্যক্তিগতভাবে জানতেন, শুনেছেন তার কণ্ঠস্বর, সেই প্রজন্মের মানুষও কালের স্রোতে ক্রমশ হারিয়ে যাচ্ছেন। স্বামীজির সমসাময়িক ও তার ঘনিষ্ঠ যাঁরা এখনও আমাদের মধ্যে রয়েছেন, আমার মনে হয় দেশবাসীর কাছে তাদের একটা নৈতিক দায়িত্ব আছে। তাদের উচিত ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ সন্তান জগৎবরেণ্য এই মহাপুরুষ সম্পর্কে তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা ও স্মৃতি অনাগত কালের জন্য লিপিবদ্ধ করে রাখা। বিবেকানন্দের জীবনের যে ঘটনাগুলি প্রায় সকলেরই জানা, সেগুলির পুনরাবৃত্তির কোনো প্রয়োজন নেই, কারণ তার শিষ্যদের লেখা ৪ খণ্ডের জীবনীতেই সে উদ্দেশ্য সুসম্পন্ন হয়েছে। আমার মতো প্রত্যক্ষদর্শীরা যেটা করতে পারেন তা হলো এই, স্বামীজি সম্বন্ধে একান্ত ব্যক্তিগত যে স্মৃতি তাদের মানসপটে এখনও অম্লান, সেই ছবিগুলিকে সকলের সামনে মেলে ধরা। তার ফলে স্বামীজির জীবনের অনেক অজানা ছোটখাটো অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনার কথা আমরা জানতে পারব। জানতে পারব তাঁর চরিত্র ও ব্যক্তিত্বের সেই সব খুঁটিনাটি বৈশিষ্ট্য যা তাকে সংসারের আর পাঁচজন মানুষের থেকে আলাদা করে চিহ্নিত করেছিল। স্বামীজির যখন অল্প বয়স, তখন তাকে বিশেষ কেউ চিনতেন না।
তখন থেকেই আমি তাকে জানি, কারণ আমরা একসঙ্গে কলেজে পড়তাম। আবার যখন তিনি আমেরিকা থেকে ফিরলেন, যখন তিনি স্বমহিমায় প্রতিষ্ঠিত এবং খ্যাতির একেবারে মধ্য গগনে, তখনও তাঁকে কাছ থেকে দেখেছি। ওই সময়ে তিনি বেশ কয়েকটা দিন আমার কাছে ছিলেন এবং কলেজ ছাড়ার পর থেকে এক বছর তাঁর জীবনে যা কিছু ঘটে গেছে সবই তিনি তখন আমায় প্রাণ খুলে বলেছেন। তার সঙ্গে আমার শেষ দেখা বেলুড় মঠে, তার স্থূল দেহ যাওয়ার দিন কয়েক আগে। তার সম্বন্ধে যে কটি কথা লিখছি সেসব অন্য কারো কাছ থেকে নয়, তার নিজের মুখ থেকেই শোনা। বিশ্ববাসীর দৃষ্টি যখন SWAMIVIVEKANANDA এর উপর পড়ল, তখন ভারতবর্ষের এক অদ্ভুত দিশেহারা অবস্থা। একদিকে বিদেশি শাসনের বিস্ময় ফল, অন্যদিকে পাশ্চাত্য সংস্কৃতির অন্ধ অনুকরণ। এই দুই মিলে ভারতীয়দের জীবন, চিন্তা এবং দৃষ্টিভঙ্গিকে একেবারে তছনছ করে দিয়েছিল। পাশ্চাত্য জড়বাদের বাহ্যিক চাকচিক্যে দেশের মানুষ তখন এমনই বিমোহিত যে জাতীয় জীবনের সনাতন আদর্শগুলিকেও একেবারে ভুলে মেরে দিল। ভারতবর্ষে তৎকালীন প্রগতিবাদী আন্দোলনগুলির অধিকাংশই ছিল মেকি ও অবাস্তব। অতীতের আদর্শনিষ্ঠা, আন্তরিকতা ও একাগ্রতার বদলে জাতীয় জীবনের সর্বত্রই দেখা গেল এক ধরনের কৃত্রিম ভাবোচ্ছ্বাস ও তামসিক আত্মতুষ্টির মনোভাব। সনাতন আদর্শ ও মূল্যবোধের নিশ্চিত শক্ত জমির উপর আমরা এককাল দাঁড়িয়েছিলাম, কিন্তু পাশ্চাত্য জড়বাদের দমকা হাওয়ায় আমরা সেখান থেকে ভেসে চললাম এবং সেই বায়ুতরঙ্গে আন্দোলিত হতে থাকলাম। আমাদের প্রাচীন আর্যরা অনুভব করেছিলেন যে কোনো কিছু পেতে গেলে যে মূল্য দিতে হয় তা হল ত্যাগ ও আত্মনিবেদন। কিন্তু নব্য ভারতবাসী মনে করল লক্ষ্যে পৌঁছানোর জন্য আত্মসমর্পণের কোনো প্রয়োজন নেই। পাশ্চাত্যের অন্ধ অনুকরণে ভারতের শৌখিন সমাজ সংস্কারের দল তাই বিলাসবহুল জীবন যাপন করেই দেশ উদ্ধারের কাজে মেতে উঠলেন। বড় বড় সমস্যাগুলি তলিয়ে বিচার না করে, তাদের গভীরে প্রবেশ না করে ওপর ওপর দেখেই তাঁরা সেগুলি সমাধানের চেষ্টা করতে লাগলেন।
যারা সাজিয়ে গুছিয়ে বেশ ভালো বলতে পারতেন, বক্তৃতার মাধ্যমে শ্রোতাদের আবেগ ও অনুভবকে সাময়িকভাবে খানিকটা নাড়া দিলেও তাদের মনে স্থায়ী রেখাপাত করতে পারেননি, কারণ তাদের আবেদন নিবেদনের মধ্যে তেমন জোর ছিল না। ফল হলো কি, আমাদের যা ছিল তা খুইয়ে বসলাম এবং তার পরিবর্তে প্রাপ্তিযোগ কিছু ঘটল না, আর ভবিষ্যতেও যে ঘটবে তার ইঙ্গিতটুকুও মিলল না। সমাজ সংস্কারকরা যে সচেতনভাবে আত্মপ্রবঞ্চনা করেছেন তা হয়তো নয়, কিন্তু এটা ঠিক দেশের সাধারণ মানুষ প্রতারিত হলেন এবং হিরে ফেলে তারা কাঁচ তুলে নিলেন। সর্বত্রই তখন এক ধরনের নির্বিকার আত্মতুষ্টির ভাব, শাশ্বত জীবনধারা ও সনাতন আদর্শ বিধ্বংসী প্রতীচীর নব্য দৃষ্টিভঙ্গির ব্যাপক অনুপ্রবেশের বিরুদ্ধে রুখে দাঁড়াবার মতো মনোবলের একান্ত অভাব। চরিত্রের এই দুর্বলতা সমাজ দেহের সর্বত্রই সোচ্চার হয়ে উঠছিল। হতাশার গাঢ় অন্ধকারে দেশ যখন এইভাবে অবসন্ন প্রায়, ঠিক তখনই সকলের দৃষ্টির অন্তরালে সুকঠোর সাধনার সমাপ্তিতে ভারতের ভাগ্যাকাশে আবির্ভূত হলেন SRIRAMKRISHNA পরমহংস। অতীতের কয়েকজন অবতার পুরুষের মতো তিনিও প্রায় নিরক্ষর ছিলেন বলা যায়। মন্দিরে সামান্য পূজারীর কাজ করতেন, কিন্তু পরে এই কর্মটুকু করাও তাঁর পক্ষে সম্ভব হল না। তার রকম সকম দেখে অজ্ঞ লোকেরা ধরেই নিয়েছিলেন যে তিনি পাগল হয়ে গেছেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি তখন পরম জ্ঞান লাভের সাধনায় নিরত। আচার আচরণে তারই প্রতিফলন হতো। সাধনায় সিদ্ধিলাভের পর কিন্তু তিনি সকলের কাছে সকলের সঙ্গে সহজভাবে মিশতে লাগলেন এবং বিশেষভাবে আকর্ষণ করলেন একদল উৎসাহী শুদ্ধ সত্য যুবকদের, যারা তাঁরই কাছ থেকে জীবনের পথ নির্দেশ প্রার্থনা করছিলেন এবং সংকল্প করেছিলেন তার শিক্ষা ও আদর্শে নিজেদের গড়ে তুলবেন। SRIRAMKRISHNA এর বহু উপদেশ সংগৃহীত হয়ে ছাপার অক্ষরে বেরিয়েছে বটে, কিন্তু সেসব থেকে তার অনুপম ব্যক্তিত্বের অতি সামান্য আভাসই মেলে। এ বিষয়ে সন্দেহের এতটুকু অবকাশ নেই যে SRIRAMKRISHNA একজন ঈশ্বর প্রেরিত পুরুষ। বহু যুগের ব্যবধানে কোনো মহৎ উদ্দেশ্য সাধনের জন্যই জগতে তার মতো একজন দেব মানবের আবির্ভাব ঘটে। আমি ধন্য, কারণ তার শ্রীমুখের বাণী শোনার সৌভাগ্য আমার হয়েছে। যখন তাঁর কথা শুনেছি তখনও মনে হয়েছে আর এখনও অনুভব করছি, বহু সুকৃতির ফলে মানুষ এমন দুর্লভ সৌভাগ্যের অধিকারী হয়।
পরমহংসদেব ঘরোয়া বাংলায় কথা বলতেন। কথার মধ্যে একটু তোতলামির ভাব ছিল, কিন্তু তাতেই যেন কথাগুলি আরও মধুর শোনাত। সেই কথামৃতের তরঙ্গে ভেসে উঠত তাঁর অতলান্ত অধ্যাত্ম অনুভূতির মনোমুক্তা। নিরন্তর স্ফুরিত হতো উপমা ও প্রতীকের অনবদ্য দ্যুতি। প্রতিফলিত হতো তাঁর অপূর্ব পর্যবেক্ষণ শক্তি, গভীর রসবোধ, দিব্য উদার প্রেম এবং অনন্ত জ্ঞান, এবং এই সবকিছুই শ্রোতাদের মন্ত্রমুগ্ধ করে রাখত। পরমহংসদেবের ব্যক্তিত্বের অমোঘ আকর্ষণে যেসব নবীন ও প্রবীণ ব্যক্তি দক্ষিণেশ্বরে সমবেত হয়েছিলেন, নরেন্দ্রনাথ দত্ত, যিনি ভবিষ্যতে SWAMIVIVEKANANDA নামে পরিচিত হন, ছিলেন তাঁদেরই একজন। চোখে পড়ার মতো অসাধারণত্ব তখন তার মধ্যে কিছুই ছিল না। যেমন আর পাঁচজন যায়, তেমনি তিনিও পরমহংসদেবের কাছে যেতেন। পড়াশোনাতেও যে সাংঘাতিক কিছু একটা ছিলেন তাও নয়, আবার পেশাগত ব্যাপারে কোনো পদক বা খেতাব পাওয়ার মতো যোগ্যতা ও প্রতিভা যে তাঁর ছিল তেমন কোনো পরিচয়ও পাওয়া যায়নি। কিন্তু তবুও SRIRAMKRISHNA দেখা মাত্রই নরেন্দ্রকে চিনতে পেরেছিলেন। সকলের মধ্য থেকে নির্ভুলভাবে বেছে নিয়েছিলেন, দিব্য দৃষ্টিতে দেখেছিলেন তাঁর উজ্জ্বল ভবিষ্যৎ। বলেছিলেন, নরেন্দ্র হল সহস্র দল পদ্ম। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছিলেন, জগৎকে পথ দেখাতে, মানুষকে নেতৃত্ব দিতে বিপুল শক্তি নিয়ে যারা জগতে অবতীর্ণ হন, নরেন্দ্রনাথ তাঁদেরই একজন। পরমহংসদেব জাগতিক জীবনের সাফল্য ব্যর্থতার ধার ধারতেন না। নেতৃত্ব বলতে তিনি ধর্মজগতে নেতৃত্বের কথাই বোঝাতে চেয়েছেন। SRIRAMKRISHNA শুধু যে মানুষের মুখ দেখে নির্ভুল ভবিষ্যৎবাণী করতে পারতেন তাই নয়, তিনি অতুলনীয় যোগশক্তিরও অধিকারী ছিলেন। বিবেকানন্দের উপর তাঁর সেই শক্তির প্রয়োগ আমরা সবিস্ময়ে লক্ষ্য করি। পরমহংসদেব তখন কলকাতার কয়েক মাইল উত্তরে দক্ষিণেশ্বর মন্দিরে থাকতেন। নরেন্দ্রনাথ সেই সময় পরমহংসদেবের কাছে খুব যে নিয়মিত যেতেন তা নয়। একবার তিনি বেশ কয়েক সপ্তাহ না যাওয়ায় SRIRAMKRISHNA এতটাই ব্যাকুল হয়েছিলেন যে জনে জনে তিনি নরেনের খবর জিজ্ঞাসা করেছেন। শেষে আর থাকতে না পেরে নরেন্দ্রর এক বন্ধুকে ধরে বসলেন, সে যেন অবিলম্বে নরেন্দ্রকে ধরে আনে। পরমহংসদেব নিজের মুখে বলেছেন, নরেন্দ্র এলে তিনি তাঁর সঙ্গে একান্তে কথাবার্তা বলতে চাইলেন।
তাই হলো। ঘরে তখন SRIRAMKRISHNA ও নরেন্দ্র, তৃতীয় কেউ নেই। নরেন্দ্র ঘরে ঢুকতেই তিনি আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন, ওরে, তোকে আমি দেখতে চাইছি আর তুই এমনি করে পালিয়ে বেড়াচ্ছিস। এই বলতে বলতে তিনি নরেন্দ্রর কাছে এসে আলতো করে তাঁর বুকে আঙুল দিয়ে একটু টোকা দিলেন। বিবেকানন্দের ভাষায় সেই মুহূর্তে একটা চোখ ধাঁধানো আলোর বন্যায় যেন আমি ভেসে গেলাম। অনুভব করলাম আমি যেন মহাশূন্যে মিলিয়ে যাচ্ছি। তখন ভয় পেয়ে চিৎকার করে উঠলাম, ওগো, তুমি আমার এ কি করলে? আমার যে বাপ মা আছেন। পরমহংসদেব তখন তাঁর পিঠ চাপড়ে তাকে শান্ত করে বললেন, তবে এখন থাক, একবারে কাজ নেই, কালে হবে। এই ঘটনার অল্প কিছুদিন পর নরেন্দ্র SRIRAMKRISHNA এর চরণে আত্মসমর্পণ করেন। পরমহংসদেবের সাক্ষাৎ শিষ্যের সংখ্যা খুব কম ছিল। তিনি খুব দেখে শুনে বেছে তবেই শিষ্য করতেন এবং প্রত্যেকের জীবন কঠোর, নিরবিচ্ছিন্ন, আপোষহীন সংযমের বাঁধনে বেঁধে দিয়েছিলেন। হাতে কলমে করে ধর্মজীবনের প্রত্যক্ষ অনুভূতি লাভের চেষ্টা করো, এই ছিল তাঁর ভাব। বিবেকানন্দ সম্পর্কে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন ঠিকই, কিন্তু হাটের মাঝে ঢাক পিটিয়ে তা বলে বেড়াননি। নরেন্দ্র এবং অন্যান্য শিষ্যদের তিনি সর্বদা কড়া নজরে রাখতেন। নানান ব্রত পালন এবং কঠিন তপশ্চর্যার মধ্যে ডুবিয়ে রাখতেন তাদের। পরমহংসদেবের দেহত্যাগের পরেও সংযম ও সাধন নিষ্ঠার সেই ধারায় এতটুকু ভাঁটা পড়েনি। বিবেকানন্দ মাঝে মাঝেই গুরুগম্ভীর অথচ সুললিত সুরে মন্ত্র এবং স্তোত্র আবৃত্তি করতেন। নির্ভুল ও সুরেলা এই আবৃত্তির ভঙ্গি তিনি কাশীতে থাকার সময়ই রপ্ত করেছিলেন। বন্ধুদের অনুরোধে গাওয়া তাঁর সেই উদাত্ত কণ্ঠের অপূর্ব গান আমিও শুনেছি। বক্তা হিসাবে তার কণ্ঠস্বর ছিল তেজোদীপ্ত কিন্তু মধুর। SRIRAMKRISHNA এর মুহুর্মুহু সমাধি হতো। কোন রকম ঈশ্বরীয় উদ্দীপন হলেই তিনি সঙ্গে সঙ্গে সমাধিস্থ হতেন। 1881 খ্রিস্টাব্দের একটি ঘটনার কথা বলি। কেশবচন্দ্র সেনের দলের সঙ্গে সেইবার আমিও স্টিমারে পরমহংসদেবকে দর্শন করতে গিয়েছি। স্টিমারটি কেশববাবুর জামাই কুচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ভূপের। পরমহংসদেবকে সেই স্টিমারে ওঠানো হলো। সাধারণ মানুষ পরমহংসদেবকে কালী সাধক বলেই জানেন, কিন্তু তিনি নিরাকার ব্রহ্মের ধ্যানেও একই রকম তন্ময় হয়ে যেতেন। কেশববাবুর সঙ্গে আগে এই বিষয়ে অর্থাৎ নিরাকার ব্রহ্ম সম্বন্ধে অনেক আলাপ আলোচনাও হয়েছে। স্টিমারে উঠে পরমহংসদেব কেশব সেনের কাছে বসলেন। কেশববাবু তাঁর মুখোমুখি।
সেদিনের সেই জলবিহারের আসরে পরমহংস দেবই ছিলেন প্রবক্তা, আর আমরা সব শ্রোতা। কখনো কেশববাবু, কখনো বা অন্য কেউ তাঁকে সংক্ষেপে দু একটি প্রশ্ন করেছিলেন, আর তিনি তার অননুকরণীয় ভঙ্গিতে অপূর্ব উপমা সহায়ে কথার মালা গেঁথে শ্রোতাদের একেবারে মন্ত্রমুগ্ধ করে রাখছিলেন। আমরা সকলেই রুদ্ধশ্বাসে তাঁর কথামৃত পানে মশগুল। ক্রমে এক সময়ে নিরাকার ব্রহ্মের কথা উঠল। নিরাকার শব্দটি কানে যাওয়া মাত্রই পরমহংসদেব নিজে দু তিনবার নিরাকার নিরাকার উচ্চারণ করলেন এবং তারপরই একেবারে সমাধিস্থ। সমাধিতে প্রবেশ করা মাত্রই তার দেহ টান টান শক্ত হয়ে গেল, পেশি ও স্নায়ুগুলি নিথর নিষ্পন্দ, কোনো আক্ষেপ বা বিকৃতির চিহ্ন মাত্র নেই। কেবল কোলের উপর রাখা হাতের আঙুলগুলি ঈষৎ বাঁকানো, কিন্তু আশ্চর্য পরিবর্তন দেখা গেল তাঁর শ্রীমুখখানিতে। আধখোলা ঠোঁটের ভিতর কুন্দ দাঁতের ঝিলিক, মুখে অপরূপ দিব্য মৃদু হাসি, অর্ধনিমীলিত দুটি চোখের আকাশে যেন দুটি কালো তারার ইশারা, অপার্থিব সুধারসে ঢল ঢল দিব্য শ্রীমূর্তি। অবাক বিস্ময় ও নীরব শ্রদ্ধার সঙ্গে আমরা কিছুক্ষণ তাঁর সেই অনির্বচনীয় রূপসুধা পান করতে লাগলাম। তারপর শুরু হলো কেশববাবুর দলের প্রখ্যাত গায়ক ভক্ত ত্রৈলোক্যনাথ সান্যালের গান। বাদ্যযন্ত্র সহযোগে তিনি একটি স্তোত্র গাইলেন। গানের সুর কানে যেতেই পরমহংসদেব ধীরে ধীরে চোখ মেলে তাকালেন। কয়েক মুহূর্ত আনমনা থাকার পর জিজ্ঞাসুর দৃষ্টিতে এদিক ওদিক চেয়ে আবার আগের কথার খেই ধরে বলতে শুরু করলেন। তাঁর সমাধি প্রসঙ্গে কেউ কিছু বললেন না, তিনি নিজেও সে বিষয়ে কোনো কথা তুললেন না। অন্য একবারের কথা, পরমহংসদেব বায়না ধরলেন আলিপুর চিড়িয়াখানা দেখবেন। তাঁর রীতিই ছিল ওই রকম, কোনো বিষয়ে ঝোঁক চাপলে তিনি তখন একেবারে সরল শিশুটি হয়ে যেতেন। এক মুহূর্ত তাঁর তর সইত না। তাঁর সেই সময়কার কোনো কোনো অবস্থা দেখলে ভীষণভাবে মনে পড়ে যেত শ্রীমদ্ ভাগবতের কথা, যেখানে বলা হয়েছে শিশুসুলভ সরলতা এবং লীলা চাঞ্চল্য মুক্ত পুরুষ এবং জ্ঞানীর অত্যন্ত অন্যতম লক্ষণ। যাই হোক, যথাসময়ে গাড়ি পাঠানো হলে পরমহংসদেব কয়েকজন শিষ্যের সঙ্গে দক্ষিণেশ্বর থেকে আলিপুরে এসে পৌঁছলেন। চিড়িয়াখানায় ঢুকেই সঙ্গীরা তাকে নানা রকম জীবজন্তু, মাছ ইত্যাদি দেখাতে লাগলেন, কিন্তু পরমহংসদেব সেসব তাকিয়েও দেখলেন না। তাঁর শুধু এক কথা, আমাকে সিংহের কাছে নিয়ে চলো, আমি সিংহ দেখব।
তাই হলো, তাকে সিংহের খাঁচার সামনে নিয়ে যাওয়া হলো, কিন্তু পিঞ্জরাবদ্ধ কেশরীকে দেখেই তাঁর ভাবান্তর হলো। আহা, সাক্ষাৎ মায়ের বাহন! অস্ফুট স্বরে এই কটি কথা উচ্চারণ করেই তিনি সমাধিস্থ হলেন। ঠিক সেই মুহূর্তে কেউ ধরে না ফেললে তিনি নিশ্চিত পড়ে যেতেন। কিছুক্ষণ ওইভাবে থাকার পর ধীরে ধীরে তার মন বাহ্যভূমিতে নেমে এলে ভক্তেরা তাকে সমস্ত চিড়িয়াখানাটা ঘুরে দেখবার অনুরোধ করলেন। সে কথা শুনে তিনি বললেন, পশুরাজকেই দর্শন করলাম, আর কি দেখব? বাইরে গাড়ি অপেক্ষা করছিল, সেই গাড়িতে চড়ে তিনি তক্ষুনি দক্ষিণেশ্বরে ফিরে গেলেন। যে দুটি ঘটনার কথা বললাম তাতে আপাতদৃষ্টিতে এই কথাই মনে হওয়া স্বাভাবিক যে দুটি ক্ষেত্রে পরস্পর বিরোধী দুটি প্রেরণা পরমহংসদেবের সমাধির কারণ হিসাবে কাজ করেছিল। প্রথমটি বেলায় তাকে প্রত্যক্ষভাবে উদ্দীপিত করেছে বাক্য মনের অতীত নিরাকার পরব্রহ্মের কথা। দ্বিতীয় ক্ষেত্রে তিনি সমাধিস্থ হলেন পিঞ্জরাবদ্ধ সিংহ দেখে। উদ্দীপনার হেতু দুটি আপাত বিরুদ্ধ মনে হলেও লক্ষণীয় এই যে উভয় ক্ষেত্রেই তার মন একই রকমভাবে ধ্যেয় বস্তুতে তন্ময় হয়ে গিয়েছিল। প্রথম প্রেরণার ফলশ্রুতি অদ্বয় বিমূর্ত ব্রহ্মের উপলব্ধি এবং দ্বিতীয় প্রেরণা মায়ের বাহনের প্রতীকী রূপের আন্তর সত্য অনুভবের দ্বারা জগন্মাতার উপলব্ধিতে পর্যবসিত হল। উভয় ক্ষেত্রেই তার মনের সুতীক্ষ্ণ একমুখিতা একটি বিশেষ অধ্যাত্ম চিন্তার দ্বারা নিজেকে সম্পৃক্ত করে তদাকারাকারিত হয়ে যাওয়ার প্রবণতাটি লক্ষণীয়। এই সময় তার সামনে থেকে দৃশ্যমান জগৎ সংসার একেবারে মুছে যায় এবং তার ফলেই তিনি সমাধিস্থ হন। সমাধিস্থ অবস্থায় তোলা পরমহংসদেবের কোনো ছবিতেই ব্রহ্মানন্দে মাতোয়ারা সেই জ্যোতির্ময় দেবতনুর প্রকৃত রূপটি ফুটে ওঠেনি। তরুণ নরেন্দ্রনাথ যখন পরমহংসদেবের কাছে হাতে কলমে সাধন প্রণালী শিখতেন, সেই সময় তার মনে প্রবল ইচ্ছা হল তিনি নিরন্তর সমাধিতে লীন হয়ে থাকবেন। সেই অভিলাষের কথা শুনে পরমহংসদেব বললেন, তাঁর ওই সাধ এখন পূর্ণ হওয়ার নয়, কারণ জগতে ধর্মভাব প্রসারের জন্য তাকে অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। কিন্তু বিবেকানন্দও ছাড়বার পাত্র নন। ফলে এই কথাবার্তার পর একদিন ধ্যানে বসে তিনি সমাধিস্থ হন। পরমহংসদেবের কানে সে খবর গেলে তিনি বললেন, থাক কিছুক্ষণ ওইভাবে।
বিবেকানন্দ পরে বুঝেছিলেন SRIRAMKRISHNA এর কথা বর্ণে বর্ণে সত্য। যখন সময় হলো গুরুর ভবিষ্যৎবাণী সার্থক করে সত্য ও জ্ঞানের জ্বলন্ত মশাল হাতে নিয়ে তিনি সাগর পাড়ি দিলেন এবং পাশ্চাত্যের সামনে সগৌরবে ঘোষণা করলেন, জ্ঞানের আলো প্রাচ্য থেকেই আসে। সম্পূর্ণ কপর্দকশূন্য পরিব্রাজক হয়ে বিবেকানন্দ উত্তর ও দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চল ঘুরে বেরিয়েছেন। দীর্ঘ ৮ বছরের ওই পরিব্রাজক জীবনে তিনি যে বহু বিচিত্র অভিজ্ঞতা সঞ্চয় করেন সে কথা বলাই বাহুল্য। মাদ্রাজ প্রেসিডেন্সিতে তিনি অনেক দিন ছিলেন। পেশাদার সাধুদের কীর্তিকলাপ সম্পর্কে ওই সময়ই তার প্রত্যক্ষ অভিজ্ঞতা হয়। সেখানকার তেলেগু ও তামিল ভাষাভাষী মানুষের গ্রাম্য জীবনের সঙ্গেও তাঁর অন্তরঙ্গ পরিচয় ঘটে। ওই মাদ্রাজ অঞ্চলেই সর্বপ্রথম তাঁর চারপাশে এক গুণমুগ্ধ ভক্তমণ্ডলী গড়ে উঠেছিল। বিবেকানন্দ যখন বিহারে, ওই প্রদেশে তখন দারুণ উত্তেজনা চলছে, সর্বত্র একটা থমথমে ভাব, কারণ ব্রিটিশ সরকারের তল্পি বাহকদের নজরে পড়েছে। কিছুদিন যাবৎ কে বা কারা যেন আম গাছের গায়ে সিঁদুর আর শস্য বীজ দিয়ে মাখা মাটির তাল লেপে দিয়ে যাচ্ছে। সব জেলাতেই প্রায় একই দৃশ্য। কথায় বলে ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। নাটকীয়ভাবে যাঁরা নিজেদের ব্রিটিশ সাম্রাজ্যের অছি বলে পরিচয় দিয়ে থাকেন, এদেশে সেই সরকারেরও তাই হলো। তারা এর মধ্যে একটা অশুভ ইঙ্গিত দেখতে পেয়ে রাজ্যময় অজস্র গোয়েন্দা পুলিশ এবং সাদা পোশাকের টিকটিকি ছেড়ে দিলেন। উদ্দেশ্য স্থানীয় মানুষের মতলবটা কি তা খুঁজে বার করা। ধূর্ত গোয়েন্দার দল অনেক মাথা খাটিয়ে মাটির তালের সঙ্গে সিপাহী বিদ্রোহের আগে যে ধরনের চাপাতির চল হয়েছিল তার একটা মিল খুঁজে পেল। শুরু হয় তল্লাশি, জিজ্ঞাসাবাদ এবং পুলিশি আপ্যায়ন। সেই মধুর আচরণে শঙ্কিত হয়ে গ্রামের সরল মানুষ পুলিশের কাছে এজাহার দিল যে কে বা কারা ওই অলক্ষণে মাটির তাল ফেলে যাচ্ছে তা তারা কিছুই জানে না। গ্রামের মানুষকে দিয়ে কিছু কবুল করাতে না পারায় পুলিশ পড়ল মহা মুশকিলে। এইবার তাদের সব সন্দেহ গিয়ে পড়ল রমতা সাধুদের ওপর। সঙ্গে সঙ্গে নির্বিচারে সাধুদের ধরপাকড় শুরু হয়ে গেল। কিন্তু এখনকার মতো সে সময় কোনো অর্ডিন্যান্স বা ওই ধরনের বিধি চালু ছিল না যার জোরে যাকে তাকে অনির্দিষ্টকাল আটক রাখা যায়। সাক্ষ্য প্রমাণের অভাবে শেষমেশ তাই নিরপরাধ সাধুদের ছেড়ে দিতে হলো।
যাই হোক, পরে প্রকাশ পেল সিঁদুররাঙা ওই কাদার তাল আসলে সৌভাগ্যের চিহ্ন। বেশি আম ফলবে বা শস্যের ভালো ফলন হবে এই বিশ্বাসী চাষিরা গাছের গায়ে ওগুলো লাগিয়েছিল। ওই সময় বিবেকানন্দ প্রতিদিন খুব ভোরে উঠে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড অথবা কোনো গ্রাম্য মেঠো পথ ধরে চলতে শুরু করতেন। কেউ যদি স্বতঃপ্রণোদিত হয়ে ভিক্ষা দিত তো ভালো, নইলে যতক্ষণ পা চলে ততক্ষণ হাঁটতেন। গরমে অসহ্য হয়ে উঠলে পথের ধারে কোনো গাছের ছায়ায় বিশ্রাম নিতেন। রোজকার মতো একদিন সকালে আপন মনে তিনি হেঁটে চলেছেন। এমন সময় পেছন থেকে মনে হলো কে বা কারা যেন চিৎকার করে তাকে থামতে বলছে। বিবেকানন্দ ঘুরে দাঁড়ালেন, দেখলেন ইউনিফর্ম পরা দাড়িওয়ালা এক অশ্বারোহী পুলিশ অফিসার ছড়ি ঘোরাতে ঘোরাতে সদল বলে তাঁর দিকেই আসছেন। কাছে এসেই অফিসার মহোদয় বাঁচখাই পুলিশি কণ্ঠে তার পরিচয় জিজ্ঞাসা করলেন। বিবেকানন্দের সরল উত্তর, দেখতেই তো পাচ্ছেন খাঁ সাহেব, আমি সাধু। সাধু শুনি সাব ইন্সপেক্টরটি খেঁকিয়ে উঠলেন। সাধু? সব বেটা সাধুই বদমায়েশ। এখন ভালোই ভালোই চলে এসো তো বাছাধন, তোমায় শ্রীঘরে চালান করার ব্যবস্থা করে দিই। ধর্মপুত্র হিসেবে ভারতীয় পুলিশে যথেষ্ট সুনাম, তাই সে যদি কাউকে বদমায়েশ আখ্যা দেয় তো তাকে বদমায়েশ হতেই হবে। কার ঘাড়ে কটা মাথা যে পুলিশের কথায় প্রতিবাদ করে। জেলখানায় নিয়ে যাওয়ার কথায় বিবেকানন্দ মৃদু কণ্ঠে অফিসারটিকে প্রশ্ন করলেন, কতদিনের জন্য খাঁ সাহেব? উত্তর এলো, তা কি করে বলবো, 2 সপ্তাহ হতে পারে, আবার 1 মাসও হতে পারে। খাঁ সাহেবের আরও কাছে গিয়ে একান্ত অনুনয়ের সুরে বিবেকানন্দ বললেন, মাত্র 1 মাস? খাঁ সাহেব, দোহাই আপনার, পারেন না 6 মাস? কি নিদেন পক্ষে 3-4 মাসের মতো আমাকে জেলে রেখে দিতে? এহেন আশ্চর্য আবদার খাঁ সাহেব বাপের জন্মে কখনো শোনেননি। তিনি তাই আর চোখে বিবেকানন্দের দিকে তাকালেন। হতাশা এবং বিরক্তিতে তাঁর থুতনিটা ঝুলে পড়ল। একটু সন্দেহের সুরে তিনি জিজ্ঞাসা করলেন, কেন 1 মাসের বেশি জেলে থাকতে চাও কেন? যেন খুব গোপন কিছু বলছেন এমনভাবে ফিসফিস করে বিবেকানন্দ বললেন, দূর দূর, এই বিরক্তিকর ভবঘুরের জীবন কাটানোর চেয়ে জেলে থাকা অনেক অনেক বেশি আরামের। সকাল থেকে রাত অবধি হাঁটতে হাঁটতে পা যেন আমার বাঁকা হয়ে যায়, তাও রোজ খাবার জোটে না, উবস্ত লেগেই আছে। এর চাইতে জেলের ঘানি টানা ঢের সোজা, সেখানে তবু দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পাবো। খাঁ সাহেব, সত্যি সত্যি যদি আমাকে মাস কয়েক জেলে পুরে রাখতে পারেন তো আপনাকে আমি পরম হিতৈষী বন্ধু স্বীকার করে নেব। খাঁ সাহেবের উৎসাহে কে যেন এক বালতি জল ঢেলে দিল। যার পর নাই বিরক্ত ও হতাশ হয়ে তিনি বিবেকানন্দে বলে উঠলেন, যাও ভাগো।
আজকে আপাতত এইটুকু। কেমন লাগলো এই নতুন বই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।